প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই একটা মাত্র ডাল থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা খুব তৃপ্তি সহকারে হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই রেসিপি কাঁচা আম দিয়ে টকের ডাল। গরম ভাতের সঙ্গে এই টক ডালের স্বাদ অসাধারণ। সঙ্গে একটু আলু ভাতেই হোক বা যে কোনো একটা ভাজা থাকলে দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। কাঁচা আম দিয়ে টকের ডাল করার জন্য একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি। এই কাপেরই আমি হাফ কাপ মতন ডাল নেবো। আমি আজকে মুসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে টকের ডালটা করব। মুসুর ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি আর বাকিটা নিচ্ছি মুগ ডাল। চাইলে আপনারা শুধু মুসুর ডাল দিয়েও ডালটা করতে পারেন। আমি বলবো একবার এভাবে করে টক ডালটা রান্না করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বেশিরভাগ টক ডাল মুসুর ডাল আর মটর ডাল দিয়ে করে থাকে। ডালটা ভালো করে মিশিয়ে নিলাম আর ডালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা জল ঢেলে দিলাম। এবার হাত দিয়ে রগড়ে ডালটা পরিষ্কার করে জল পাল্টে আমি ধুয়ে নেব। ডাল কিন্তু পরিষ্কার করে ধোবেন, তাহলে ডালের স্বাদটা ভালো হবে। দেখুন ডাল এখানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এরকমই কিন্তু ডালটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এখানে আমের সাইজটা ভীষণই বড়। পুরো আমটা লাগবে না, আমি হাফ ব্যবহার করব। প্রথমে বোটার দিকের অংশটা গোল করে কেটে নিলাম। টক ডালে কিন্তু আমটা কীরকম টক সে অনুযায়ী কিন্তু আমের পরিমাণটা নির্ভর করে। আর আপনারা যে যেরকম টক খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু আমটা এখানে নিয়ে নিতে পারেন। এখানে আমটা ভীষণই টক, সেজন্য আমি হাফ ব্যবহার করছি। ছুরি দিয়ে আমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা আগে পিলারের সাহায্যে আমের খোসাটা ছাড়িয়ে নেবেন, তারপর ছুরি দিয়ে আমটা কেটে নেবেন। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমটা টুকরো করে নেব। আমি আরে একটু লম্বায় পাতলা করে টুকরো করে নিচ্ছি। এভাবে করে কাটলে খুব সহজে কিন্তু তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে। আম কাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমই কিন্তু একটু পাতলা করে কাটবেন, তাহলে তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে। আমটা ধুয়ে নেব। এখন ডালটা সেদ্ধ করে নিতে হবে। আমি এক কাপ মেপেই এক কাপ জল প্রেশার কুকারে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর প্রেশার কুকার ঢাকাটা উপর থেকে একটু চাপা দিয়ে দিলাম, যাতে জলটা তাড়াতাড়ি ফুটে যায়। জল এখানে ভালো মতন ফুটে গেছে। ধুয়ে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াতে ডালটা সেদ্ধ করে নিতে পারেন। আমি তাড়াতাড়ি রান্নাটা করার জন্য প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চামচ নুন। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিচ্ছি হাফ চা চামচ সর্ষের তেল, যেহেতু প্রেশার কুকারে আমি ডালটা সেদ্ধ করছি। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকাটা আটকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটা সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেবো। একটার বেশি কিন্তু সিটি দেবেন না, ডাল বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটা সিটি এখানে দেখুন পড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু এরকমই সেদ্ধ করে নিতে হবে। দেখুন বেশি কিন্তু গলে যায়নি। এরকমভাবে ডালটা সেদ্ধ করবেন, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। এবার ডালটা ফোড়ন দিয়ে নেব। গ্যাসে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। ডাল ফোড়নে কিন্তু বেশি তেল লাগে না, চাইলে আপনারা সাদা তেলও করতে পারেন। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, এর জায়গায় সাদা সর্ষে দিতে পারেন। সর্ষেটা ভালো মতন ভাজতে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কালো জিরে। কালো জিরে পরিমাণটা অল্প করে দেবেন, তাহলে ডালের স্বাদটা ভালো লাগবে। যেহেতু আমি মুগ মুসুর মিলে টক ডালটা তৈরি করছি। ফোড়নটা কিন্তু বেশ ভালোক্ষণ এক মিনিট ধরে ভাজতে হবে। সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরোলে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। নুনটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমটা দু মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। একটু ভাজার পরেই দেখবেন আমটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যেহেতু পাতলা করে কেটেছি আমটা কিন্তু এখানে বেশ নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার আপনারা যে যেরকম ডালের ঘনত্ব রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল অ্যাড করবেন। গরম জল দেবেন, তাহলে ডালের স্বাদটা ভালো হবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি আরেকটু পাতলা রাখবো, টক ডাল একটু হালকা হলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি আরেকটু গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ডালের ঘনত্ব রাখতে চান সে অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ডালটা ফোটার জন্য। ডাল এখানে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। আমটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা গোটা দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার হয়। আর এই সময় একটু চেক করে নেবেন আর কয়েকটা আম ভেঙে দেবেন যে ডালের মধ্যে একটা টক ভাবটা হয়ে যায়। আমি দেখে নিয়েছি, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ চিনি। নুন মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিট ফুটিয়ে নিলে কিন্তু টক ডাল আমার হয়ে যাবে। আমি এরকমই কিন্তু ডালের ঘনত্বটা রাখবো, আপনারা যে যেরকম ঘনত্ব রাখতে চান সেটা দেখে নামিয়ে নেবেন। টক ডাল আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সার্ভ করার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভাত দিয়ে এই টক ডালের স্বাদ অসাধারণ। গরমের সময় এই টক ডাল দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। এর সঙ্গে আলু ভাতেই হোক বা যে কোনো পছন্দ মতো একটা মাছ ভাজা হলেই দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।